Hello everyone, welcome back to my channel Mehnat Videos. আমার চ্যানেলটা দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিদ্যালয় সত্যানন্দ শিশু ভারতী থেকে চ্যাম্পিয়ন সার্কাস দেখাতে নিয়ে গেছিল, তাই আমরা সবাই গেছিলাম। বড় বড় গার্জেন, তারপর দিদিগুলো, তারপর আমাদের বিদ্যালয় থেকে স্যাররা, তারপর দিদিমণিরা, তারপর দিদিরা, বড় বড় আমরা, ছোট ছোট বোনরা, বড় বড় গার্জেনরা সবাই গেছিল। চ্যাম্পিয়ন সার্কাস দেখতে আমরা গেছিলাম। তো ওখানে অনেক কম টাকা নিয়েছিল, মাত্র পঁচিশ টাকা টিকিট। আমরা স্কুল থেকে যেহেতু গেছিলাম সেজন্য অনেক কম টাকার টিকিট নিয়েছিল। আমরা আমার আমি আমার বাবার সাথে গেছিলাম। তো চেয়ারের ভাড়া হলো একশো টাকা নিয়ে। আমার এটা নিয়ে দুবার যাওয়া হলো, আরেকবার আমরা গেছিলাম। বেশি ভিডিও ক্লিপ মানে যতটা সম্ভব ততটা করলাম, পুরোটা করতে পারিনি। বাই বাই। যতটা সম্ভব ততটা আমরা ভিডিও করে আমাদের মেহনত ভিডিও চ্যানেলে ছাড়তে পারলাম। আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।